আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে 78 এবং গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে 500+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden shade bundle, navy blue shade bundle, season 2 এর বান্ডেল, স্টিক থাক বান্ডেল, আর্টিক ব্লু, আজুবাইয়ের বান্ডেল সহ অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো ইলিট প্লাসের বান্ডেল থাকবে। সাথে অসাধারণ সব প্যান্ট কালেকশন থাকবে এবং 80+ ইমোট কালেকশন, সাথে অসাধারণ অ্যানিমেশন থাকবে অ্যান্ড মেডিকেট কর জাম্প করার অ্যানিমেশনগুলো কিন্তু অ্যাভেলেবেল। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, খুবই অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 এবং লাইক হচ্ছে 30,000, সাথে অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল এবং 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমভেরন 9টি স্কিন, একিভিটি 5 লেভেল, সর্বমোট 17টি স্কিন, ড্রাগনকেও থাকবে। এসকারিভটি 5 লেভেল, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট 13টি স্কিন। গ্রোজা 6টি স্কিন, ফামাস ইভোটি 5 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 15টি স্কিন। XM8 4 level Evo থাকবে, A94 4 level Evo থাকবে, সর্বমোট 12টি স্কিন। অগের 11টি স্কিন, প্যারাফল 10টি স্কিন, কিংফিশার 7টি স্কিন এবং G36 3টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। MP5 4 level Evo থাকবে, MP40 cobra max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 4টি স্কিন। ম্যাক্স 7 7টি স্কিন। AWM Kar98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, অসাধারণ গান কালেকশন এখানে অ্যাভেলেবেল। সর্বমোট 11টি গান, তার ভিতরে 5টি ম্যাক্স, 4টি 5 লেভেল এবং বাকিগুলো 4 লেভেল। সাথে ফিস্টি স্কিনটি কিন্তু 4 লেভেল থাকবে এবং গ্যারেন্টি স্কিন থাকবে 71টি, ওয়াল স্কিন থাকবে 30টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব হেয়ার কালেকশন অ্যাভেলেবেল।
এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এই পাঞ্জাবিটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, সিজন 10-এর র্যাঙ্ক টি শার্ট থাকবে, বানি বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট 499টির মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। চারটি ম্যাক্স ইমোট সহ রোজ ইমোট, লাভ ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 89টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 60টি অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল। সো গাইস, বুঝতে পারতেছো অসাধারণ একটি কালেকশন। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।